এই তো একটা দুইশো ডলারের কাজ রানিং আছে।
আচ্ছা আচ্ছা, আর কমপ্লিটেড অর্ডার দেখতেছি তেত্রিশটার মতো।
আর তেত্রিশটা অর্ডার কমপ্লিট করা হয়েছে, সবগুলাতে ফাইভ স্টার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব কমপ্লিটেড এবং সবগুলোতে মোটামুটি সবগুলোতে আপনার ফাইভ স্টার রেটিং এবং রিভিউ।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের সাথে আমাদের ওয়ান জিরো জিরো ফাইভ বেসের নাইম খান ভাই আছেন। ভাই হচ্ছে আমাদের ওয়ান জিরো জিরো ফাইভ বেসের ডিজিটাল মার্কেটিং বেসের স্টুডেন্ট এবং ভাই এখন পর্যন্ত ডিজিটাল মার্কেটিং কাজগুলো করে চোদ্দোশো প্লাস ওনার অলরেডি আর্ন হয়ে গেছে এবং আরও দুইশো ডলারের একটা কাজ রানিং আছে। তো আমরা ভাইয়ের মুখ থেকে ভাইয়ের এই জার্নিটার বিষয় শুনবো এবং ভাই কিভাবে আহ, এত অল্প সময়ের মধ্যে মানে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করছে এবং কোন জায়গা থেকে উনি কাজগুলো পাচ্ছে, কোন বিষয়ে উনি হচ্ছে কাজ করতেছে, এ টু জেড বিষয়গুলো আমরা শুনবো। তো সর্বপ্রথম আমরা ভাইয়ের সাথে পরিচিত হইনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম স্যার, আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাই আমরা আপনার আর্নিং এর বিষয়গুলো শুনবো। তো সর্বপ্রথম যদি আমাদেরকে একটু বলতেন যে আপনি আসলে ফ্রিল্যান্সিং এ কেন আসলেন?
মানে আমার আগে থেকে ইচ্ছে ছিল যে ফ্রিল্যান্সিং আসার জন্য। যখন ইউটিউবে ঘাটাঘাটি শুরু করলাম যে কোন প্ল্যাটফর্ম সবচেয়ে ভালো, তার মধ্যে থেকে চার পাঁচটা প্ল্যাটফর্ম আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তাদের ফ্রি ভিডিওগুলো দেখা শুরু করলাম। তারপরে আমার কাছে সবচেয়ে আপনার ভয়েসটাই একদম সু- মিষ্টি লাগলো আর কি। তারপরে থেকে আমি আপনার কাজ- আপনার ফ্রি ভিডিওগুলি দেখা শুরু করছি। আহ, আপনার উম, ইউটিউবে যত মানে যে ফ্রি ভিডিওগুলো আপলোড করছেন ওইগুলো দেখে আমার কাজ শেখা সম্পূর্ণ হয়েছে। তারপরে ভাবলাম যে কাজ শিখলাম কিন্তু কাজগুলো কোথায় পাবো, তার জন্য আপনার একটা আপনার পেইড কোর্সে ভর্তি হইলাম। ভর- আ- আমার মূলত আগে থেকে কাজগুলো সব শেখা ছিল আপনার ওই ফ্রি ভিডিওগুলো দেখার পরে। তারপরে যখন ভর্তি হইলাম তখন আর একটু ক্লিয়ার হইলো। আর বায়ার হান্টিং এর যে মেথডগুলো শিখে দিয়েছিলেন সেই সেইগুলো আর কি সুন্দরভাবে ফলো করার পরে আমার এই সফলতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইনলি আপনি মানে আমাদের ফ্রি ভিডিওগুলো দেখে আহ, ম- মূলত কাজগুলো শিখে তারপর হচ্ছে পেড কোর্সে আসেন। তো ভাই আপনি আহ, মানে এখন পর্যন্ত ডিজিটাল মার্কেটিং সেক্টরটাতেই তো কাজ করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত এই সেক্টর থেকে আপনার কত ডলার আর্ন হয়েছে?
আমি চোদ্দশো প্লাস চোদ্দশো প্লাস হোক আর দুইশো ডলার একটা কাজ ফাইবারে রানিং আছে ওর।
আচ্ছা আচ্ছা, টোটাল প্রায় ষোলোশো ডলারের মতো মানে কাজ চলতেছে আর কি। আচ্ছা, মানে আপনি মেইনলি কাজগুলো কি মানে মার্কেট প্লেসের বাহির থেকে করতেছেন নাকি ফাইবারে বা আপওয়ার্কে কোন জায়গা থেকে কাজগুলো করতেছেন?
আমি মূলত এখন টোটালি আমি ফাইবারে কাজ করতেছি আর কি। আর মার্কেট প্লেসের বাইরে কিছু ক্লা- আহ, আপনি যে মেথডগুলো শিখাইছেন ওইগুলো থেকেই প্রথমে কাজটা পাই আর কি ফাইবারে। তারপরে থেকে আ- আর সম- ই হয় নাই, ফাই- সব কাজগুলো ফাইবারে আসে আর আপনার যে মেথডগুলো আছে সেগুলো ফলো করা।
অ্যাপ্লাই করতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, জি জি জি। তো আপনি আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থে আপনার ফাইবারে যে কাজগুলো নিয়েছেন এটা কি স্ক্রিন শেয়ার করে একটু দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা প্লিজ।
এই তো একটা দুইশো ডলারের কাজ রানিং আছে।
আচ্ছা আচ্ছা, আর কমপ্লিটেড অর্ডার দেখতেছি তেত্রিশটার মতো।
আর তেত্রিশটা অর্ডার কমপ্লিট করা হয়েছে, সবগুলাতে ফাইভ স্টার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আপনি আচ্ছা একটু, হ্যাঁ সমস্যা না, একটু লোডিং হয়নি।
দাঁড়ান, এক একটু নেটের সমস্যা।
আচ্ছা, এগুলো হচ্ছে সব কমপ্লিটেড এবং সবগুলোতে মোটামুটি সবগুলোতে আপনার ফাইভ স্টার রেটিং এবং রিভিউ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
একটাতে পোস্টার ছিল, বাট পরবর্তীতে যখন ই হয়েছে তখন সবগুলোতে ফাইভ স্টার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই হচ্ছে আমাদের ট্রাস্টের স্বার্থে উনি যে ফাইবার থেকে কাজগুলো করতেছেন সেটা হচ্ছে স্ক্রিন শেয়ার করে দেখাইছে। তো ভাইকে ধন্যবাদ ওনার আহ, এই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভাইয়া আহ, মানে বর্তমানে ফাইবারে একটা গিগ র্যাঙ্ক করা বা ফাইবার থেকে অর্ডার নিয়ে আসা এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং, মানে নতুনদের জন্য আর কি। তো আপনি খুব অল্প দিনের মধ্যে প্রায় মানে সাধ্যের যেটা অনেকের বাইরে সেটাকে আপনি সাধ্যের ভিতরে নিয়ে আসছেন। তো যারা আপনার মতো যারা মানে ফাইবারে একটা অবস্থান করতে যাচ্ছে বা একটা গিগ র্যাঙ্ক করতে যাচ্ছে, তারা কোন বিষয়টার উপর ফোকাস করলে আপনার মতে মানে দ্রুত র্যাঙ্ক করতে পারবে ফাইবার গিগটা?
প্রথমে যখন আমি আপ- কাজটা পাই তখন সম্পূর্ণ আপনার কাজের উপর, প্রথম কিছু কাজ আপনার উপর ডিপেন্ড করে, বাট আমি আহ, চেষ্টা করছি যে নিজে কিছু অ্যাড করার জন্য, এর মাধ্যমে এইভাবেই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে মেইনলি আপনি আমাদের এখান থেকে যেটা শিখছেন নিজে কিছু রিসার্চ করে সেগুলো ফাইবারের গিগের র্যাঙ্ক হওয়ার জন্য আপনি হচ্ছে অ্যাপ্লাই করছেন।
হ্যাঁ হ্যাঁ
দেন গ্র্যাজুয়ালি আপনি প্রথম দুই চারটা অর্ডার মার্কেট প্লেসের বাহির থেকে এনে আপনার গিগে পুশ করছেন, দেন গিগটা যখন ব্লাস্ট হয়েছে দেন ডেফিনেটলি ধীরে ধীরে আপনার আজকের এই অবস্থানে আসছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই পর্যায়ে আমি আপনার থেকে জানতে চাইবো, আহ, ধরেন একজন নতুন বেকার শিক্ষিত যারা স্টুডেন্ট আছে, হ্যাঁ, অনেকে পার্ট টাইম জব খুঁজতেছেন বা অনেকের পোস্ট মানে গ্রাজুয়েশনটা কমপ্লিট হয়েছে বাট জবের পিছনে দৌড়াইতেছে, বাট এখনো ওইরকম কিছু করতে পারতেছে না, ফ্রিল্যান্সিং এ আসতে চাচ্ছে। তো তাদের আসলে ফ্রিল্যান্সিং সেক্টরটা তাদের জন্য কতটা সম্ভাবনাময় বলে মনে করেন?
ফ্রিল্যান্সিং সেক্টরটা তো আগে থেকে সম্ভাবনা ছিল, এখন আরও বেশি। কারণ এখন সবকিছুই ডিজিটালি আমরা ইউজ করা শুরু করছি আর কি। বাট চাকরির মতোই এই সেক্টরটাও অনেক কঠিন, প্রথম দিকে কারো জার্নি সহজ হয় না আর কি।
হুম হুম হুম। যে কোনো কিছু শুরুটাতে একটু কষ্ট করতে হয়, যখন একটা অবস্থান হয়ে যায়। এই যে এখন আপনার গিগটা র্যাঙ্ক হয়েছে, আপনি বসে আছেন অনলাইনে, আপনার অর্ডার আসতেছে অটোমেটিক্যালি। তো এটা শুরুর দিকটা কিন্তু এত সহজ ছিল না, শুরুর দিকে আপনাকে অনেক ঘাম জড়াইতে হয়েছে, অনেক হ্যাঁ পরিশ্রম করতে হয়েছে।
না
তো ভাইয়া আমরা মানে আপনি আমাদের ওয়ান জিরো জিরো ফাইভ বেসের স্টুডেন্ট এবং আপনার কোর্সটা কমপ্লিট হয়েছে, মানে মোটামুটি সময় হয়েছে। তো আপনি আমাদের সাপোর্ট কোর্স চলাকালীন বা কোর্স শেষ করার পরে আমাদের সাপোর্ট রিলেটেড আপনার কোনো আহ, বলার কিছু আছে কিনা ভাইয়া?
না না, আপনাদের সাপোর্ট খুবই ভালো। কিন্তু আহ, আমি যখন মানে কোনো প্রবলেম ফেস করছি, প্রথমে আপনার সাপোর্ট টিমের কাছে যাই নাই। প্রথমে আমি ভাবছি যে ওনা- ওনাদের কাছে গেলে তো আমি প্রবলেমটা সলভ করেই দিব ওনারা, বাট আমি নিজে রিসার্চ করি কিছু আগে, ইউটিউবে যাই, মানে নিজে চেষ্টা করছি যে প্রথমে সলভ করার জন্য।
হুম হুম হুম।
যখন নিজে চেষ্টা করে পারি নাই তখন আপনাদের সাপোর্ট টিমে গেছি।
গে- ওনাদের কাছে গেলে ওনারা যখন তখন মানে হোয়াটসঅ্যাপে কল দিত বা একটা জুম মিটিং অ্যারেঞ্জ করতো, দেখা যায় যে আমি এক- একাই বসে আছি আর কি, মানে উনি একাই আমার সাপোর্ট দিত আর কি।
আচ্ছা আচ্ছা, না, এটাই হওয়া উচিত। অনেকে আছে যে ভাই আমি আহ, মানে ফারাবি ভাইয়ের কাছে ভর্তি হয়েছি, উনি আমার সমস্যাগুলো সমাধান করে দিবে, নিজে প্রবলেমগুলো সলভ করার আর ক্যাপাসিটিটা অর্জন হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যেটা আসলে আপনার এই কথাগুলো আমার খুবই মনে হচ্ছে যে আপনি খুবই সম্ভাবনাময় একটা পার্সন এবং আপনি অদূর ভবিষ্যতে খুব ভালো করতে পারবেন। তো ভাই আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং দোয়া রইল, এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
জি, জি, ওয়ালাইকুম আসসালাম।